আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিস কিচেন রুমসে। তো এই যে গরম গরম পিঠা দেখছেন, এটা হচ্ছে চুই পিঠা বা অনেক জায়গায় সেমাই পিঠাও বলে, তবে এটা হচ্ছে কলার পিঠা। এটা আমাদের ময়মনসিংহের একটি ঐতিহ্যবাহী পিঠা। তো এই পিঠাটা কলার রস দিয়ে তৈরি করা হয়। এই রসটা কিন্তু অনেক আগে প্রসেসিং করে ডিপ ফ্রিজে রাখা ছিল, এটা আমার আম্মা বানিয়ে দিয়েছে। তো এটা একটু ঝামেলার বিষয়, তো সেটা অনেকটুকুই কমে গিয়েছে। তো এটা কিন্তু আমাদের দেশীয় যে কলাটা থাকে সেটা দিয়েই এই রসটা করা হয়। তো এই রসটা দিয়েই আজকে আমি এই চুই পিঠাগুলো তৈরি করব, বা কলার পিঠা, আমাদের ঐতিহ্যবাহী একটা পিঠা আমাদের এলাকার। খুবই মজার এই পিঠাটি, শীতকালে বিশেষ করে তো অনেক ভালো লাগে। তো দেখতেই পেলেন আমি এখানে প্রায় 2 লিটার পরিমাণ কলার রস একটা বড় পাতিলে নিয়ে নিলাম। সাথে এখানে আমি আরও প্রায় হাফ কেজির মতো পানি অ্যাড করেছি। সাথে দিয়ে দিলাম কিছু এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো ফ্লেভারের জন্য অনেক ভালো লাগবে। আর এই তো এখানে নিয়ে নিলাম চালের গুঁড়া। ও এর ফাঁকে কিন্তু আমি একটু গুঁড়ো দিয়ে দিয়েছি, এটার সাথে গুড়টা দিলে ভালো লাগে, তবে চাইলে কেউ গুড় এবং চিনি দুটো মিক্সড করে দিতে পারেন। আর এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, এটা কিন্তু আলাদা করে কাই করব না, এই যে পানিটা জাল করব এই পানিটা দিয়েই এই গুঁড়াটার সাথে মিক্সড করা হবে। তো এই যে পানিটা দেখতেই পাচ্ছেন, পানিটা কিন্তু একদম ফুটন্ত গরম পানি হয়ে এসেছে। তো এখান থেকে একটু একটু পানি নিব আর চালের গুঁড়োটার সাথে একটু একটু করে দিয়ে মিশিয়ে, এটা একবারে আমরা ডোটা তৈরি করব না, অল্প অল্প করে পানি মিশাবো আর পিঠাগুলো বানিয়ে বানিয়ে ওই পাতিলের পানিটার মধ্যে দিয়ে দিব। এটাই হচ্ছে মেইন প্রসেস। তো এই পানিটা দিয়েই যদি আমরা কাইটা করে নেই বা ডোটা করে নিই তাহলে কি হবে, পিঠাটার মধ্যেও একটা কলার যে ফ্লেভার, সে রসটার ফ্লেভারটা পাওয়া যায় এবং খেতেও অনেক ভালো লাগে। পিঠাটা মানে মিষ্টি হয় একটু প্রত্যেকটা পিঠাই। খুবই মজার এই পিঠাটা। শীতকালে তো রাতে বানিয়ে রাখলে তারপরে সকালবেলা সেটা সার্ভ করা যায়। অনেক মজাদার একটা পিঠা। আসলে যারা জানে তারা এটার ফ্লেভারটা কেমন বা এটার স্বাদটা কেমন, টেস্টটা কেমন সেটা বুঝতে পারবে। তো আপনারা চাইলে কিন্তু ওইভাবেই এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি গরম পানিটা নিয়ে নিয়ে একটু একটু করে দিয়ে, খুবই গরম, তবে এটা গরম গরমই কিন্তু বানাতে হবে। তো এইভাবে হাত দিয়েই আমি করে নেব। আপনারা চাইলে একটা মানে রুটি বেলনের যে পিড়া থাকে ওগুলাতেও করতে পারেন, হাত দিয়েও করা যায়। অল্প একটু একটু করে নিব আর এভাবে বানিয়ে নিব। আসলে আগে আম্মা এই পিঠাগুলো বানাতো অনেক বেশি করে, গ্রামে কিন্তু আমাদের এলাকায় আগে এই পিঠাগুলো অনেক বেশি করে সবাই বানাতো, সবাই মিলে একসাথে বসে সন্ধ্যায় এই পিঠাগুলো বানাতো, অনেক গল্প গুজব করতো, মানে সে একটা মজা।
তো এটা আমাদের মানে যে কলা গাছ ছিল সেটা থেকে ছড়ি পাড়ার পরে সেই কলাগুলোকে একটু প্রসেস করতে হয় জাল করে। তো এই তো দেখেন এভাবে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে এখন কিন্তু একদম মৃদু আঁচে রেখে দিয়েছি। এখন এটার সাথে একটু আমি দুধ অ্যাড করব। কেউ চাইলে অ্যাড করতে পারে, না চাইলেও সমস্যা নেই। যদি কারো দুধ ভালো না লাগে তাহলে এভাবে খাওয়া যায়, তবে দুধটা দিলে একটু ভালো লাগে। তো এখানে আমি প্রায় হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আরেকটু জাল করব। এটা জাল করা দুধই ছিল আমার, তারপর আরেকটু শুধু জাল করে নেব। পিঠা কিন্তু হয়ে আসছে আমার। তো আরও 2-3 মিনিট জাল করে দেন আমি এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু একটু পানি পানি থাকতেই নামাতে হবে। তো এই দেখুন 2-3 মিনিট জাল করার পরে কিন্তু আমার এই পজিশনে আসছে। আর কনসিস্টেন্ট এটা যখন এরকম থাকবে ঠিক সেই পর্যায়ে নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে। দেখুন এখনও কিন্তু ধোঁয়া উঠছে, তারপরে কিন্তু অনেকটাই জমে আসছে। তো এটা কিন্তু সকালে আরও জমে যাবে। অনেক মজাদার লোভনীয় ওই পিঠাটি কার কার ভালো লাগে আর কে কে চিনেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।